Hi guys, welcome back to my YouTube channel. আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি করে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, ঠিক আছে? যাতে নতুন ভিডিও আসলে তোমরা সবাই প্রথমে দেখতে পারো। তো আজকে তোমরা জানোই কি, তো আজকে হলো নীল পুজো। তো সবার বাড়িতেই মারা উপোস করছে। তো এই মেয়ে এটা তো আমাদের সন্তানদের জন্যই মারা উপোসটা করে। তো আজকে তো আমাদের এখানেও হবে ইয়ে টিয়ে জল ঢালবে শিবের মাথায়, তো আমার মাও করবে। এই জন্যে আমার মাসিও আসছে, আমার মাসিও এই মন্দিরেই জল ঢালবে। তো আমি মাসিকে ফোন করলাম, মাসি বলছে এখন ট্রেনে আছে। তো তাই আমি এখন যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো ওকে আমি ফল আনতে বলেছিলাম, আমি অর্ধেক ফল এনেছিলাম আর অর্ধেক ফলটা আমি বেরোতে পারিনি বলে আনতে পারিনি, তাই জন্য ওকে বলেছিলাম যে নিয়ে আসতে। তো আমি এখন যাচ্ছি ওর বাড়িতে সেই ফলগুলো নিয়ে আসতে। তো চলো যাওয়া যাক, তারপরে এসে চান টান করবো। চলো এখন ঠিক, চলো। এ দিশা কই রে? কই? তুমি ফল আর আঙুর নিয়ে নিয়েছি, সব ফল নিয়ে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। চলো মাসিরা চলে আসতে পারে, তাই আমি এখন তাড়াতাড়ি চলে গেলাম, অনেকক্ষণই চলে গেলাম। সব ফল টলগুলো এখানে থাকুক, এখানটা রাখি, ঠিক আছে? সব ফল। তো এখন আমি আর বোনু যাচ্ছি কালী বাড়িতে লাইন দিতে। তারপরে আমি আগে লাইন দেবো, তারপরে মারা আসবে, নাহলে অনেক ভিড় হবে, তো নাহলে দিতে দিতে অনেক দিন বেলা হয়ে যাবে। তাই আমি আর বোনু যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত লাইন, অল্প লাইনই তো মনে আছে। ফোন করে দেবো? প্রথমে দূর দিয়ে মনে হচ্ছিল অল্প লাইন, এখন কত লাইন, পুরো মন্দিরের বাইরে অবধি লাইন চলে গেছে, এত লাইন। তারপরে এই যে মারা লাইনে দাঁড়িয়েছে, এই যে এখন সব দিচ্ছে, সবাই অনেকজন করে তুলছে জল ঢালার জন্য, কারণ প্রচুর লোক হয়েছে। আর এই যে মারা দাঁড়িয়ে রয়েছে, সব ইয়ে টিয়ে নিয়ে মার মাসি।
ঠিক আছে, ওই যা করে। আচ্ছা আচ্ছা, আর ওই বা ইয়ে করবো, ওই দিয়ে তোর ওই খরচা, ওই ক্যান খাটটা ইয়ে করবো, ক্যান খাটটা ওখানে রয়েছে তো ক্যান খাটটা। আচ্ছা ওটা থাক, আমি গিয়ে আর কাপড় চোপড়গুলো সমস্ত সব আলাদা প্যাকেট ফ্যাকেট রেখে দিয়েছিস তো?
আবার কিভাবে আগুনটা হচ্ছে দেখো, দাও দাও করে চলছে।
আরে বসতে হবে না, আমার এখন যেতে দেরি আছে, তুই নে।
ওখানে মারা এখন জল জল ঢালার জন্য দাঁড়িয়ে আছে, আর আমি আর বোন এখানে বসে আছি। কখন হয় দেখা যাক। তারপর আমি আবার যাবো আজকে বাড়ার সাথে, আমার বান্ধবীর সাথে, দেখি কতক্ষণে হয়, তারপরে বেরোবো সাথে, দেখা যাক কেনাকাটা করতে। এই যে এবার মা মাসিদের চান্স এসে গেছে, তো মা মাসিরা দেবে, এই যে দিচ্ছে। অতটা ঠিক বুঝতে পারছি না, তাও আমি এখনও চেষ্টা করেছি। এই যে তাও এখনও কত লাইন। আর এখানে সব ইয়ে টিয়ে নিচ্ছে, প্রসাদ টসাদ ফল টল।
ইদং স্নানীয় শুদ্ধ সমন্বিত গন্ধোদকং নম শিবায় অঘোরায় পশুপতয় নম শিবায় দেবায় নিবেদয়ামি নম। হয়েছে। এবার মালা সূত্রেণ গ্রথিত আকন্দ পুষ্পমাল্য নম শিবায় দেবায় নিবেদয়ামি নম। এখন কি করবো আমি তো আর এই আমি আমি তো কিচ্ছু করছি না, এই যারা ইয়ে করছে ওদের কাছে এ করে বলো। ওই
ওই যে আমার মা, অন্ধকারের জন্য মুখ বোঝা যাচ্ছে না। যাই হোক, ওই যে জল ঢালছে। জল ঢাল ঢালার পর এবার মাসি ওখানে গেছে শীতলা মন্দিরে জল ঢালতে। সেটা নতুন সীতা মন্দির। এই কুকুরের পিছনে লেগেছে, কেউ ইয়ে করছে, ওর কুকুরে চিল্লাচ্ছে, নিয়ে ভয় পাচ্ছে এখন মনে।
সরে যা, সরে যা, সর সর।
ওখানে কত কুকুর হয়েছে। ওটাই শীতলা ওখানে জল ঢালতে গেছে।
উরি বাবা রে,
তারপর
ওরাই জানে দুধ খাচ্ছে।
জল টল ঢালছে। তারপরে মাও এসেছে, মাও ইয়ে করছে, জল ঢালছে। আর বুড়ো এখানে ছিল, বুড়োর কাছে গিয়ে কুত্তার বুড়ো চিৎকার করছে, বুড়ো ভয় পাচ্ছে না।
ওরকম করবি না, ধরবে তোর। এই
যাই হোক,
এই যে এখন খাচ্ছি তরমুজ।
এখন আমি তরমুজ টরমুজ খাচ্ছি, কেটে দিল। তারপর আমি রেডি হয়ে গেছি চুড়িদার পরে যাওয়ার জন্য।
আর আমরা একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
তো এখন ও এখনও আসেনি, বলছে আসছি আসছি আসছি, অনেক লেট হয়ে যাচ্ছে।
আমরা উঠে ট্রেনে চলে এসেছি, আমি আবার চেঞ্জ করে এসেছি। আবার এখানে ওরা টপ করেছে বলে আমি আবার চেঞ্জ করে টপ করে এসেছি। আর ওই যে ওর বোন ওখানে বসে আছে।
আরে মুখটা খোল, খুলে দেখা সবাইকে।
ও প্রথমে ঘরে বসে ওখানে বসেছিল, আবার ওখানে চলে গেছে।
আমার ফিরতে গেলাম।
এখন বসে বসে কখন ছাড়ে দেখা যাক।
এই টাইমটা আমি দেখি।
এর বসে বসতে বসে এসব কিসব করে বেড়াচ্ছে, উটপাটা ঘাড় কাটে, জুতো মুতো খুলে ফেলে।
হ্যালো গাইস, যে ভিডিও করছে তার নাম হলো পেঁচিমুখী, আর এটা হলো তার বান্দরী, এক নম্বরের বান্দরী।
বান্দরি আবার কাকে খুঁজছে? এই কাকে খুঁজছে ও তখন দিয়ে? কাকে খুঁজছিস রে?
কেউ আছে মনে হয়, হবে হয়তো।
আর এখান থেকে দুটো প্যান্ট কিনেছে দুশো টাকা দিয়ে। পরে দেখা গেছে বাড়িতে গিয়ে পরে দেখেছি প্যান্ট আর হচ্ছে না, তারপরে আবার এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। এখান থেকে প্যান্ট ট্যান্ট কিনেছে। আর তোমরা জাস্ট দেখো ভিড়টা কেমন হয়েছে। আমাদের সকালে আসার কথা ছিল, কিন্তু নীল পুজো ছিল বলে আমরা আসতে পারিনি। সবার বাড়িতে পুজো টুজো হচ্ছে, তাই জন্য আমরা বিকালবেলা এসেছি। বিকালে কী ভিড়, হাঁটা যাচ্ছে না, এত ভিড় হয়েছে কি বলবো। তাই জন্য আমরা ওখানে কিছু খুঁজে না খুঁজে আমরা এম বাজারে চলে এসেছি। এখানে দেখছি কেমন কালেকশন আছে, তো দেখা যাক। আমরা এখানে চেক টেক করছিলাম, দেখছিলাম সবই একই। কদিন আগেই আমি কালেকশন দেখে গেছি, পছন্দ তো আর কিছুই নেই।
এখন গাইস এখানে এরা চুজ করছে, একটা কিচ্ছু পাচ্ছে না।
আর যেগুলো পাচ্ছি সেগুলো অনেকটা সব ডবল এক্সেল এল এরকম।
ম্যাডাম আপনাদের মুখগুলো দেখিয়ে দিন, মুখগুলো।
আমাদের তো লাগবে না, আমাদের তো আরও ছোটো সাইজ লাগবে। তাই জন্য কী করবে, একটা পাচ্ছি না সাইজ মতো লাস্টে এম, আর আবার এমন এগুলো পাচ্ছি যেগুলো আমার পছন্দ হচ্ছে না। লাস্টে কী করবো, এই চেক টেক করে আমরা বাড়ি বেরিয়ে এসেছি। আর অন্যান্য মলে গেছে, অত পছন্দ হয়নি বলে চলে এসেছি। তারপরে দিশার মাসির বাড়িতে এসে আমরা ম্যাগি ট্যাগি খেয়েছি, খেয়ে আমরা চলে এসেছি। আর ও এখানেও ট্রেনে এবারও ওরকম কিছু মুখভঙ্গি করে যাচ্ছে, মানে ও মানে এই করে যাচ্ছে যে সারাদিন।
কাশি ম্যাম, ঠান্ডা লেগে গেছে আমার।
তো এখন আমরা নেমে গেছি। তো চালিয়ে নিয়ে আমাকে সাইকেল চালিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে।
চালিয়ে নিয়ে
বাহ কি ভালো, আমরা চালাতে পারি।
ও তো আগে চলে যাচ্ছে।
তো আমি বাড়ি চলে এসেছি এখন ঘুরে টুরে, এখন সাড়ে নটা বেজে গেছে। তো আজকে ভিডিওটা তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে, শেয়ার করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, ঠিক আছে? যাতে নতুন কোনো ভিডিও আছে তোমার সবার মধ্যে দেখতে পারো। আর আমি শুধু কানের টানের কিনেছি, আর বেশি কিছু কিনিনি। চলো।